আসসালামু আলাইকুম। মরি নাই, আছি, কিন্তু আশেপাশের কিছু মানুষকে চিনছি।
মরস ন বাঁচি আসস, আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করছে না। এটা ন করে কি বলো আশেপাশের মানুষের চিনছে, হাতে অসুস্থ আছিল সুস্থ হয়ে আইসস, আল্লাহ কোথার একখানা ডাকছে না। মানে এই অবস্থায় হাতে আই কি বলে সালাম আলকি দিল কি আসি আশেপাশের মানুষের চিনছি, কি আ চিনছত লগে তো অস্ট্রেলিয়ান জাতের হিয়ার গুররে বুঝলাম না।
गिरता हुआ वो आसमां से गिरा जमीन पर, ख्वाबों में फिर ही थे वो कहता रहा मगर के अल्लाह के बंदे, अल्लाह के बंदे।
কি আরে ইয়ের বাজারে তুলস না কিরে ভাই, এবার তো দেশের বাইরে তো নেই গরু এই না বুঝত, দেশে গরুর সংকট, তো তুই যে জাতের লালন পালন কর রে এটার জলদি দেশে আন বাজারে তুলি দে, কোরবানের সময় গনায় এসে দেখবি লাভে লাভ, পুঁজি কম লাভ বেশি, এনে খালি বলটা বড়টা করছত না, ডাব ব্যবসা তো করছ, এবার কোরবানি না আনি বাজারে গরু গরুর বাজারে তুলি দে বুঝতে। মডেলিং করে মডেলিং চুলালা দিছে হোলা অসুখে তুন সারিয়াই এটারে লই তার অস্ট্রেলিয়ান জাতের এটারে লই কি মডেলিং শুরু করছে, মডেলিং।
লিচুর দাম তো এমনিই বেশি, এখন আবার সাকিব খান লিচু নিয়ে গান বানাইছে। লিচুরে তো এখন ছোঁয়াও যাইব না, খাওয়া তো দূরের কথা।
দলা বিলাই কথা কিন্তু হাসা কইছো, এমনিও বাজারে লিচুর যে দাম তার মধ্যে হয়েছে রায়হান রাফি শুরু করে দিছে সাকিব খানের লই লিচুর বাগানে। বাবুরে তোমাদের লেচুর বাজারে তো ন টিকটকের বাজারে তো অলরেডি আগুন লাগিয়ে গেছে, এই যে টিকটকার এখন যা শুরু করছে ছয় কানা। নাচ তো মনে আর হিয়া সুন্দর হয়েছে কেন লিচুর বাগানে, বাবুরে হারিয়ে গেছি তো। তো যাই হোক মানে টিকটকার গুলো সাইন সুখ নাই, লেচুর বাগানে গান গিয়ে বার হয়েছে, কি সিজনাল গান দেখছো না, লেচুর সিজন সালের গানও বার হয়েছে ইচ্ছা করি বাবুলে।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে আপনাকে ছেড়ে যাবে আপনি কষ্ট পাবেন না, তাকেও একদিন কেউ না কেউ ছেড়ে যাবে।
ব্যাকগ্রাউন্ডে হিন্দি গান কিনলে পাইছিল আপুমনি, এটা সায়েন্সটা তো আমি বুঝলাম না। আপনার টিকটকের মাওলানা হইছেন, হাদিস বলিয়ে লাইছেন আমাদেরকে, হ্যাঁ খুব ভালো লাগছে, খুব ফাইন। কিন্তু কথা শেষ করি আপনি কি হিন্দি গান গিয়ে বাজা দিলেন, এটা মানে কি বুঝলাম না। একটা ইসলামিক গান হইতে হয়তো, ইসলামিক মিউজিক হইতে হয়তো। বাবুরে টিকটকার তো আসলে অনেক কিছু শিকার আছে, এগুলো হচ্ছে বন্ড।
সঠিক বলেছেন। আমরা আজকে সোনামণিটা আজকে দেখাবো, সেটা হলো আপনারা যারা বলছেন যে আমি গাড়ি নিই নাই, গাড়ি জন্য আমি চাপাবাজি করছি, চিটিংবাজি করছি, তাদেরকে আজকে আমি একটা জিনিস দেখাবো। এই দেখেন, সেটা হলো আমি গাড়ি নিছি এন্ড গাড়ি কিন্তু আমি বাড়ি পর্যন্ত নিয়ে আসছি। আজকে শুধু বাড়িতে এনে আমি গাড়ি দেখাবো না, এটা চালাইও দেখাবো, বুঝতে পারছেন?
জি স্যার বুঝতে পারছি। বাবুরে মাঙ্গের নাতির কাজ কারবার দেখছো না, গাড়ি কি নিয়ে লাইছে বলে সালাইও দেখাবো, ওরে খাইছে রে। কিন্তু বিশ্বাস করেন রাসেল ভাই, আমরা তো টিকটকারের কথা বিশ্বাস করি না। তো তারপরে কি করে সে তামাশাটা একটু দেখি।
অনেক সহ্য করছি, অনেক ওয়েট করছি, সবকিছুর পরে আজকে ফাইনালি আমি গাড়ি নিয়ে আসছি। সো গাইস, এখন আমি গাড়িটা উঠাবো নিউ করে। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। Wait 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 wait, পুরা বুঝলাম না ভাই, আমার গাড়ি ছিল কালা ল্যাম্বরগিনি, এখন দেখি এটা টিয়া পাখি, মানে অপু ভাই কালার, ফেমাস অপু ভাইয়ের কালার হয়ে গেছে।
কিয়ে কিয়ে কিয়ের কালার হয়ে গেছে, কি বলে ফেমাস অপু ভাই কালার। বাবুরে দুবাইতে ডাব ব্যবসা করি বিশাল বিশাল ডাব বেশি বেশি নিজের কি ফেমাস দাবি করে রে কেন? বাজি আমরা তো হিয়ান কইয়ের, তুই কিল্লাই সাফাবাজি কর রে, এতে কোন লিমিটে সাফাবাজ সেটা আজকে আমরা দেখবো। কালা গাড়ি কিভাবে টিয়া পাখি কালার হয়ে যায়, তো বিস্তারিত দেখার জন্য ভিডিওটা আরেকটু দেখতে হইব।
আর ভিতরে দেখি বড় ভাই ছোট ভাই, क्या हो गया भाई, आप दोनों गाड़ी के अंदर कैसे आया?
क्या हो गया भाई? भाई आप इधर कैसे आए? तो मेरा गाड़ी मेरी गाड़ी है यार।
आपका घर है, आपका गाड़ी है,
हाँ इधर आओ, इधर आओ, ये देखो इसके ऊपर क्या लिखा हुआ है, जमजम परफ्यूम्स। भाई हम न्यू ब्रांड लॉन्च कर रहे हैं, उसका प्रमोशन के लिए ये गाड़ी हम लेके आए।
जम जम परफ्यूम तो मुझे मैं भी गलत पे दे दिया।
नहीं गलत नहीं यार, मेरा गाड़ी आपका गाड़ी क्या फर्क है, आपका ही है ना। आप बैठो यार, इधर आओ ना, मैं आपके लिए लेके आया, मेरा भाई है ओप्पो।
नहीं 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 मेरा भाई, thank you so much, ये मैं बहुत खुश हुआ। আর আসলে এটা ছিল একটা প্র্যাঙ্ক।
হ্যাঁ ফ্র্যাঙ্ক, এটারে ফ্র্যাঙ্ক বলে রে, তুই তো ফ্র্যাঙ্কও বুঝোস না, এটারে বলে চাপাবাজি। তুই কোন লেভেলের চাপাবাজ চিন্তা কর, স্বীকার কর, বলে বন্ধুরা আমি ইন্টারন্যাশনাল লেভেলের চাপাবাজ। এটা ফ্র্যাঙ্ক হইতে পারে না, এটা চাপাবাজি। লাম্বরগিনি আরে বাবুরে, আরেকজনের গাড়ির শোরুমে যায়, এটা যা টিকটক ভিডিও করে একটা নিজের গাড়ি দাবি করে রে, অঙ্গ আর কদনের গাড়ি রে নিজের গাড়ি একটা বাইক লিয়ে চালায় দেখাইবো রে মাঙ্গের নাতি ধরা খাই গেছস, স্বীকার কর স্বীকার কর, বলে আমি ইন্টারন্যাশনাল লেভেলের চাপাবাজ।
একটা গাড়ি কিনা অনেক কিছু না। আপনারা আমাকে নিয়ে যে মজা করছেন, যে হাসি ঠাট্টা করছেন, চিটার বলছেন, বাটপার বলছেন, এই বলছেন, সেই বলছেন, এখানে গাড়ি একটা কিনা কোনো ব্যাপারই না। কিন্তু আসলে গাড়ি কিনা কোনো ব্যাপার না, কিন্তু আসলে সম্মান দেওয়াটা অনেক বড় ব্যাপার, যেটা আপনারা দিতে পারেন না। আপনারা দিতে পারেন না, কিন্তু বাইরের মানুষ আমাকে অনেক ভালোভাবে সম্মান দিতে পারে। তারা জানি না আমাকে কেন সম্মান দেয়, কেন আমাকে এত ইজ্জত করে, বাসার সামনে থেকে আইসা রিসিভ করে তারা আমাকে নিয়ে যায়, I don't know, but হ্যাঁ এটাই সত্যি।
আসসালামু আলাইকুম। এরে তুই কি দুবাই শেখ হয়ে গেছিস কেন? তোরে এত সম্মান দে, কি বলে দুবাইয়ের মানুষ হাতের যে সম্মান দে, হাসানে কি ঘটনা? এরে দুবাইয়ের বাই বাদার তোমরা যারা থাকো একখানা জানো তো, এত গাড়ি কিনা কোনো ব্যাপার নয় তোর লাই, হাতের যে সম্মান দে বাংলাদেশের মানুষ এত সম্মান দে না। তুই দেশে আয়, দেশে আয়, দেখবি তোর কত সম্মান করমু। একেবারে দেশের নাফিদ যেদুন আছে বেগুনেরা আনি তোর তোরে সালাম করবে লাগবো, কারণ তুই নাফিদ কমিটির সভাপতি। মাঙ্গের নাতি বন্ডের ঘরের বন্ড, আরে কি বন্ডামি করে না, এত দুবাইয়ের মানুষ সম্মান করে, কারা যারা সম্মান করে এগুন কি, এগুন দুবাইয়ের কম। কিতাম কিতাম এগুন লই।
শয়তানের। হাপ।